গুড মর্নিং বন্ধুরা, এই দেখো আমি তোমাদের সঙ্গে সকালকার সবজিটা আজকে টাটকা টাটকা সবজি নিয়ে এসে বাজার থেকে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই দেখো এখানে এই যে আদা নিয়ে এসছে, পেঁয়াজ নিয়ে এসছে, আর এই যে এটা নিয়ে এসছে পেয়ারা আছে এটাতে, আর এটা এটা পটল, আর এটা হচ্ছে কাঁঠালি কলা, পাকা কলা এটা নিয়ে এসছে। আর এই যেটা আনারস নিয়ে এসছে, এটা হচ্ছে সিজনের ফল, এখন আনারসের টাইম, আর তাই আজকে প্রথম ও আনারস নিয়ে এলো। এই দেখো, আর নিয়ে এসে যে এটা কচু আছে, আর আছে ঢ্যাঁড়স, আর এই যে এটা মিষ্টি কুমড়ো আছে এটাতে, আর এটা হচ্ছে পুঁই শাক, আর এই যে এটা হচ্ছে দুটো বাঁধাকপি নিয়ে এসছে, এই ফুলকপি নিয়ে এসছে। আর আজকে শনিবার বলে আমি এই ফুলকপি দুটো নিরামিষ করে রান্না করব। আর এই যে কাঁচা আম, আর ঢ্যাঁড়স তো বললামই, আর এই যে আছে কাঁচকলা, আর আছে এই যে ঝিঙে আছে এখানে, আর এই যে শসা নিয়ে এসছে, আর নিয়ে এসে এই যে মোচা। আর অনেক দিন মোচা রান্না করা হয়নি, তাই বললাম আজকে একটা মোচা নিয়ে আসিও। আর মোচাটা অবশ্য আজকে শনিবার বলে খাবো না, এটা আমি কালকে রান্না করব। আর এই যে এটাতে আছে আলু, এই যে ব্যাগ ভর্তি করে ও সবজি নিয়ে এসছে। আর এই যে দেখো টাটকা টাটকা সবজি, কত সুন্দর, অনেক সবজি ও নিয়ে এসছে আজকে, আর সেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই।